আমি রমেন এখন রয়েছি শান্তিপুরের ছোট গোস্বামীর বাড়িতে, অর্থাৎ যাকে ছোট গোসাই বলা হয়। কারণ ইতিমধ্যে শান্তিপুরের যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আমি বলেছি। এবং সেখানে যেমন বড় গোস্বামী রয়েছেন, মধ্যম গোস্বামী রয়েছেন, ছোট গোস্বামী রয়েছেন, সেই ছোট গোসাইর বাড়িতে কিন্তু আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি। দেখতেই পাচ্ছ সেই শান্তিপুরের রাস মানে কিন্তু যেটা বলছিলাম, এই তিন গোসাইকে ঘিরে এবং আরও যা যা গোসাই পরিবার আছে শান্তিপুরের, তাদেরকে ঘিরেই কিন্তু এখানে রাসের সূচনা হয়েছিল এবং তাদেরকে ঘিরেই কিন্তু এখানে রাস, অর্থাৎ এই গোসাই বাড়িগুলোকে নিয়ে যে রাস এবং তার সাথে কিছু বারোয়ারি যে পুজোগুলো রয়েছে, তারা মিলে কিন্তু শান্তিপুরকে এই রাস পূর্ণিমায়, এই রাসলীলায় একেবারে উৎসবের এমন একটা সূচনা করে যেটা না দেখলে ঠিক বলার মতো নয়। শান্তিপুর কিন্তু এই মুহূর্তে পুরো সেজে রয়েছে আলোকমণ্ডলীতে, পুরো বর্ণছটা, আলোকের বর্ণছটায় সেজে আছে শান্তিপুর এই মুহূর্তে। প্রচুর মানুষ কিন্তু তারা রাস্তায় বেরিয়েছে এই রাসের যে উৎসব, সেই রাসের উৎসবকে চাক্ষুষ দেখার জন্য, এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এসছে। আমি এখন রয়েছি শান্তিপুরের ছোট গোস্বামীর বাড়িতে। আর কিছুক্ষণের পরেই কিন্তু বিগ্রহ মূর্তি এখানে বসবে।
আর শান্তিপুরের ইতিহাসের কথা বলতে গিয়ে আমি যে বড় গোস্বামী, মধ্যম গোস্বামী, ছোট গোস্বামীর যে কথা উল্লেখ করেছি, সেই ছোট গোস্বামীর বাড়িতে কিন্তু আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছ সেজে উঠেছে তাদের যে মন্দির চত্বরগুলো, তাদের মন্দির দালান। বড় গোস্বামীর বাড়ি থেকে যেমন রাসের শুভ সূচনা হয়েছিল, তার সাথে যারা ছিল আর কি, তাদের যে যারা শরিকি ছোট গোস্বামী এবং মধ্যম গোস্বামী, অর্থাৎ যাদেরকে ঘিরে শান্তিপুরের এই রাস, সে তাদেরই এক শরিক ছোট গোস্বামীর বাড়িতে এই মুহূর্তে। সুন্দর করে সেজে উঠেছে এখানে রাসের মঞ্চ। তাহলে এখন বিদায় নিচ্ছি আমি এই ছোট গোস্বামীর বাড়ি থেকে, অর্থাৎ ছোট গোস্বামীর বাড়ি থেকে। কেমন লাগছে আমার জানিও, আর আমার চ্যানেল RawTalk with ramen-এর পাশে থেকো, সাথে থেকো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা কিন্তু বলো কেমন লাগছে আমার শান্তিপুর ঘুরে দেখানো।